Guys, welcome back to my channel. আজকে আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে অ্যান্ড্রয়েড টিচার দক্ষিণ দিনাজপুরের আমাদের তাপস ভাই, অ্যান্ড্রয়েড শিক্ষক, ও দক্ষিণ দিনাজপুরের প্রথম ইউটিউবার ছিল।
প্রথম ইউটিউবার, যে সিলভার প্লে বাটন পেয়েছিল।
নটাঙ্কি।
তো আমরা আজকে ওদের বাড়িতে যাচ্ছি, দেখি আজকে ওদের বাড়িতে আমাদের কি রান্না বান্না করে খাওয়ায়।
না না না, নিয়ে যাবো না, নিয়ে যাবো না।
যাবে না, জোর করে যাবো, গাড়ি ছাড়বো না।
দুজন তো।
বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ তাপস ভাই একটু টেনশনে পড়ে গেল।
চলো
চলো তাপস ভাইয়ের বাড়ি যাওয়া যাক।
চলো।
দুজন খুব কাজের মানুষ, কাজ শুরু করে দিয়েছে। দেখা যাক কতদূর কাজ।
তাহলে ওখান থেকে কে নিবে? হ্যাঁ।
শুকনো লঙ্কা দুটো ডালে দেওয়ার জন্য লাগবে,
হ্যাঁ।
সোমবার দেওয়ার জন্য।
আমাদের মাংস রান্না রেডি হয়ে গেছে। এখানে রয়েছে পেঁয়াজ আর লেবু কাটা। এখানে ডাল কোথায়?
এখানে তেলের দাম
এটা ডালের ঢাকনা, ডাল এর মধ্যে ডাল, এখানে ডাল আছে। ওখানে ভাত রান্না হয়ে গেছে,
ভাত পড়ে গেল অনেক। ভাত পড়েছে।
ওই দি কোন কড়াই তো কড়াইটা তুলে দাও, পাপড়টা ভাজা হয়ে যাবে।
পাঁপড় ভাজা হবে এখন।
না বাবু, তুই জালটা বাড়াই যাচ্ছে।
চাপা দেওয়া থাকতে তাহলে গরম থাকবে। মারতে মারের মধ্যে না একটু ভাত পড়ছে না, এখন
কি হাঁকবে না তো আসলে না দাঁড় করে।
পাঁপড় ভাজা চলবে এখন।
তুই হচ্ছে একটা যা থাকে কড়াইয়ের মধ্যে থেকে যাবে। ঢেলে দাও, ঢেলে দাও, দাও সবটা দাও, পাপড় চুষে নিচ্ছে। আজকে দেখা হয়েছে উনানটায়।
হ্যাঁ, আর লাগবে না জাল দিতে, এটাতেই হয়ে যাবে।
না, ওর মধ্যে মাংস কড়াইটা বসাই দিতে হবে আগে।
মাসি থেকে কড়াইটা বসাতে এই আছে, হয়ে যাবে। নাহলে আঁচটা কমে গেলে না আবার শিখতে হবে।
হ্যাঁ,
খাওয়ার পরে আগুনটা পাও।
দিলীপ কথা কি?
তুমি গরম জল খাবা?
একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য তাপস ভাই আমাদের সাথে সময় কাটাতে পারলো না। আজকের ভিডিওটি এইটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা, বাই।